জুলুমটা, জুলুমের মধ্যে এক নম্বর জুলুম হলো যারা কুফরি নীতি অবলম্বন করবে, কুফরি করবে যারা, তারা সবচেয়ে বড় জালিম। এরকম জালিম বাংলার জমিনে নাই। আসতে বলবেন না, আছে না নাই? ওঠে কেন? আমি কি শেষ করে দেব? এই যে একজন উঠতেছে, হাজাত, জরুরত। আচ্ছা, অনেক রাত হয়েছে, শেষ করে দেব নাকি? বলি ইনশা আল্লাহ, জোরে বলি ইনশা আল্লাহ। আমি গত বছর তো এসেছিলাম, খুব মনোযোগী শ্রোতা আপনারা। চলবে? চালাবো? সবাই থাকবো? থাকতে রাজি? কি করে কে কাজী? দেখা যাক ইনশাআল্লাহ। বলি বলি ইনশাআল্লাহ। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাকে সেহাতে কুল্লিয়া দান করো। জোরে বলি আমি। যখন তিনি কথা বলছিলেন পারতেছেন না, তার শরীর পারে না, কিন্তু তার সাহস অনেক। আল্লাহ তুমি সাহসকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। জোরে বলি আমি। সম্মানিত ভাইয়েরা, জুলুমের পরিচয়টা একটু শোনায় দেই। এরপর আছে হলো ফুসুক, এরপর আছে হলো ফুজুর, তিনটা শুনবেন না সবাই? আচ্ছা, জুলুম হচ্ছে এক নম্বর, যারা কুফরি নীতি গ্রহণ করবে তারা হচ্ছে জালিম। এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। যারা কাফের তারাই হলো জালিম। তারা কি? জালিম। কুফরি নীতি অবলম্বন করা যাবে না। মুনাফিকি যারা করবে তারাও জালিম। আল্লাহ রাব্বুল আলামিন তাও বলে দিচ্ছেন, আফি কুলুবিহিম মারাদুন আম ইরতাবু আম ইয়াখাফুনা আন ইয়াহিফাল্লাহু আলাইহিম ওয়া রাসূলুহু বাল উলাইকা হুমুয যালিমুন। সূরা নূর পঞ্চাশ নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলছেন, মুনাফিক যারা করবে তারাই হলো জালিম। মুনাফিক বাংলার জমিনে নাই। আসতে বলবেন না, আছে না নাই? মুখে এক কাজে আরেক, এরকম লোকের অভাব কি আছে নাকি? বহু মানুষ এগুলো আছে। আমার বন্ধুগণ, আরেকটা আরেকটা জুলুমের পরিচয় হলো যারা শিরিক করবে তারা হলো জালিম। এটাও জুলুমের কাজ। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরক হলো মস্ত বড় জুলুম। শিরকের কারবার বুঝি নাই আমার দেশে। মাজার পূজা এলাকায় আছে নাকি? মাজার পূজা, কবর পূজা, হ্যাঁ আছে, এগুলো আছে। হয়তো এই এলাকায় একটু কম থাকতে পারে, হয়তো এলাকায় একটু কম থাকতে পারে, কিন্তু গোটা দেশ জুড়ে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আপনার এলাকায় থাকবে কেমন? আলেম ওলামা বেশি যে, এখানে না একটু কম কম আছে? নাই, মোটামুটি নাই। বলি আলহামদুলিল্লাহ। আপনারা পিটায় সাফ করছেন, ভালো।
কিন্তু চিটাগং আছে না নাই? হযরত বদনা শাহর মাজার। কিসা? বদনা শাহ। নামই হলো বদনা, ওখানে বদনা দিয়ে আসে। বদনার কাম হলো টয়লেটে, আর এদিকে মাজারের নাম, দরবারের নাম হলো বদনা শাহর মাজার। কুত্তা শাহ, কুত্তা, বিড়াল শাহের মাজার, বিড়াল। মানুষ এত কি মূর্খ হয় আমার বুঝে আসে না। কি যে নোংরা হয়ে গেছে আজকে মানুষ, কত নিচে চলে আসছে। বাচ্চা হয় না, মান্নত করে। কি মান্নত করে? কি আল্লাহ তুমি যদি আমার একটা বাচ্চা দাও তাহলে অমুক মাজারে একটা গরু দেব। যেরকম নাউজুবিল্লাহ। যিনি শুয়ে আছেন তিনি কি কায়দায় না বেকায়দায়? যে কবরবাসী কি কায়দায় আছে? উনি নিজেই তো বেকায়দা, আপনার কায়দা কি করবে? আশ্চর্য কথা, মানুষ এত বোকা হয়। খাওয়া দরকার মরা লোকের না জিন্দা লোকের? টাকা দরকার মরা লোকের না জিন্দা লোকের? মরা লোকের টাকা দিয়ে আসে। এগুলো সব শিরকের কাজ। এই সমস্ত দরবারগুলো খোলা আছে, যেই সমস্ত দরবারগুলোতে শিরকের কাজ হয়, সোজা সেজদা গিয়ে মারে, সেই সমস্ত দরবারগুলো খোলা আছে, কোনো সমস্যা নেই। কিন্তু কোরআনের তাফসীর হবে, waz mahfil হবে, সেই মাহফিলগুলো বন্ধ করার জন্য কিছু মুনাফিক আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কোরআনের মাহফিল তোমরা বন্ধ করার ষড়যন্ত্র করবা, জেনে রাখবা তোমরা আওয়াজ বন্ধ করতে পারবে না কোরআনের, তোমাদের আওয়াজ একদিন বন্ধ হয়ে যাবেই যাবে। তোমরা বন্ধ হয়ে যাবা, তোমরা অচল হয়ে যাবা। ইতিহাসে কিন্তু বহু রেকর্ড আছে, আবু জেহেল বন্ধ করতে চেয়েছিল, বন্ধ হয়ে গেছে কে? ফেরাউন বন্ধ করতে চেয়েছিল, বন্ধ হয়ে গেছে কে? সে আল্লাহ এখন আছেন না নাই? আসতে বলছেন, বলবেন না আছেন না নাই? এখনো আছেন। এক পাখিকে খাঁচায় বন্দি রেখে লাভ নাই। আগুনে ফুঁ দিলে আগুন নেভে, আবার আগুনে ফুঁ দিলে আগুন দ্বিগুণ দ্বিগুণ জ্বলে ওঠে। সম্মানিত ভাইয়েরা, সেই কোরআনের পাখির অনেক রুহানির সন্তান বাংলার জমিনে জন্ম নিয়েছে। আমার বিশ্বাস, সকল হিংসাত্মক মনোভাবকে দূর করে দিয়ে ইখলাসের সাথে কালেমার ঝান্ডা হাতে নিয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে যদি পড়া হয়, সমস্ত বাতিল শক্তি বঙ্গোপসাগরে হাবুডুবু খাবে ইনশাআল্লাহ। সবাইকে সেই সংগ্রামে শামিল হতে রাজি আছেন? রাজি আছেন? কারা কারা হাত উঁচু করে দেখা।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আল্লাহ সবার হাতকে কবুল করুন। আমরা কি বললাম? নারায়ে তাকবীর, নারায়ে বলছি না? এটাকে অনেকে ভুল ব্যাখ্যা করেন। নুন আইন র গোলতা, নুন আইন র গোলতা, এটার অর্থ হচ্ছে নারা, এর অর্থ হচ্ছে বুলন্দ করা। কি করা? উচ্চকিত করা, হাইলাইট করা। এই তকবীরের সাথে দেশের ইসলামী আন্দোলনের সম্পর্ক আছে না নাই? নারায়ে তাকবীর। কাফিরদের দুর্গে, জালিমদের দুর্গে তখন আঘাত হানে এই স্লোগান। এই স্লোগানের দরকার আছে না নাই? এটা শুনলেই।